রাধে রাধে, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। nanigopu paribar-এ নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, গোপুসোনা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে যাচ্ছে। আর ঘুম থেকে ওঠার পর কিন্তু দোলনায় বসে একটু দোলু দোলু তাকে প্রতিদিন খেতেই হবে, না হলে কিন্তু তার ঘুম থেকে ওঠার পর বায়না শুরু হয়ে যাবে, আমাকে একটু দোলু দোলু খাওয়াও। তারপর কিন্তু চলে গেল স্নান করার জন্য। আর দেখতেই পাচ্ছ তোমরা কতটা জলের ওপর বসে সে মজা করতে করতে স্নান করছে। সে কিন্তু প্রতিদিন তার ছোট্ট একটা হাঁস আছে, সেটা নিয়ে স্নান করে। আজ কিন্তু আমি দিইনি, কেন জানো তোমরা? কারণ ও সেটা পেয়ে গেলে জলের মধ্যেই বসে থাকবে। তো ওকে আমি উঠিয়ে নিয়ে এসে স্নান করিয়েছি, গা মুছিয়ে দিয়েছি ছোট্ট গোপুসোনাকে। তারপর কিন্তু গোপুসোনাকে একটি গোলাপি কালারের পোশাক পরিয়ে দিচ্ছি, কারণ আজকে ও এই গোলাপি কালারের পোশাকটাই পরতে চেয়েছে। তোমরা দেখো কত সুন্দর লাগছে আমার ছোট্ট গোপুসোনাকে, আর কত সুন্দরই না সে, তাই না? তো এরপর কিন্তু আস্তে আস্তে করে আমি শৃঙ্গারগুলো করে দেব, কারণ যত সুন্দরী বস্ত্র হোক না কেন শৃঙ্গার ছাড়া কিন্তু গোপাল সোনাদেরকে ভালোই লাগে না, তাই না? তো আমি একটু একটু করে গোপাল সোনাদেরকে সুন্দরভাবে শৃঙ্গার করিয়ে দেব। আর আমাদের গোপাল সোনা তো প্রতিনিয়ত প্রতিদিন সুন্দর সুন্দর শৃঙ্গার করতে খুব ভালোবাসে। তো আমরা শৃঙ্গার না করে তাকে কিভাবে রাখবো, তাই না? তো আমি কিন্তু আস্তে আস্তে করে খুব সুন্দরভাবে শৃঙ্গার করিয়ে তাকে আয়না দেখিয়ে দেখাচ্ছিলাম যে দেখো তোমাকে কত সুন্দর লাগছে। তো এভাবে কিন্তু গোপাল সোনাকে সুন্দরভাবে সাজিয়ে একটু ভিডিও করে নিলাম, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর দেখো এই ময়ূরের পালক, তোমরা তো সবাই জানো যে ময়ূরের পালক আমাদের গোপাল সোনা, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ কতটা পছন্দ করেন, তাই না? তো এরপর কিন্তু ময়ূরের পালকটি আমি মাথায় লাগিয়ে দেব। আর গোপাল সোনাকে কিন্তু আমি দোলনায় বসিয়েছি। দোলনায় কিন্তু স্নান করার পর বসতে হবে তাকে, এবং সে দোলু দোলু খাবে। দেখো তোমরা, একটু আমি তোমাদের দোলনায় দোল খাওয়ানোর যে ছোট্ট একটা ক্লিপ ছিল সেটা শেয়ার করে দিয়েছি। এরপর কিন্তু দুপুরবেলার অন্নভোগের সময় চলে এসেছে। তো দেখো আমি কিন্তু অনেকগুলো রান্না করার পর গোপাল সোনাদের কাছে রেখে দিয়েছি, যে গোপাল সোনাদের যেগুলো পছন্দ হবে গোপাল সোনারা কিন্তু খেতে পারে। তো আমি কিন্তু প্রথমে এক একটা করে খাইয়ে দিয়েছিলাম। তারপর গোপাল সোনাকে বলেছিলাম যে গোপাল সোনা তোমার যেগুলো ভালো লাগে তুমি কিন্তু খেয়ে নিও। তো আমি আস্তে আস্তে করে খাইয়ে দিয়েছি, কারণ যেহেতু ওরা অনেকটাই ছোট, নিজের হাতে খেতে পারে না, তাই না? তো আমি কিন্তু ওদেরকে প্রেমবশত আস্তে আস্তে সুন্দরভাবে খাইয়েও দিই। তো এরপর কিন্তু আমি রাত্রিবেলা ওদেরকে তো ঘুম পাড়াতে হবে, তার আগে ছোট্ট একটি বিকেলের ক্লিপ ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। এরপর কিন্তু সন্ধেবেলার সেবা, যে গোপাল সোনাকে সন্ধ্যেবেলা আজকে খেয়েছে গোপাল সোনা, ছিল পুরি আর ছিল একটু সবজি। যেহেতু আমরা নিরামিষ আহার গ্রহণ করি সেজন্য বাড়িতে যেসব পদ রান্না হয় গোপাল সোনারা সমস্ত পদই কিন্তু আগে গ্রহণ করে, তারপর আমরা প্রসাদ হিসেবে পাই। তো এই দেখো গোপাল সোনারা কিন্তু আস্তে আস্তে সুন্দরভাবে খাবার খেয়ে নিচ্ছে। এরপর কিন্তু বস্ত্র চেঞ্জ করে দেব। বস্ত্র চেঞ্জ করে দেওয়ার পর কিন্তু ওদেরকে আমি শয়নে দিয়ে দেব। আমি কিন্তু খুব একটা বেশি রাত্রি করি না, 8টা থেকে 8:30টার মধ্যে কিন্তু ঘুম পাড়িয়ে দিই, বা কোনো দিন যদি কোনো কাজ পড়ে যায় তো 9টা থেকে 9:30 বা 10টার মধ্যে, এর মধ্যে কিন্তু আমার গোপাল সোনারা ঘুমিয়ে যায়। তো দেখো আস্তে করে সুন্দরভাবে মুখ মুছিয়ে দিচ্ছি। আর তোমাদেরকেও বলবো তোমরা কিন্তু একদম সফট যে তাওয়ালাগুলো রুমালগুলো হয় সেগুলোই ব্যবহার করো, খুব একটা বেশি হার্ড রুমাল কিন্তু ব্যবহার করো না। তারপর কিন্তু আমার গোপুসোনা ম্যাসেজের পালা, কারণ তোমরা সবাই জানো যে গোপুসোনাদেরকে ম্যাসেজ করেই ঘুম পাড়াতে হয়। তো আমি কিন্তু গোপুসোনাকে সুন্দর করে ম্যাসেজ করে দিয়েছি, তারপর কিন্তু ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, তারপর কিন্তু দোলনার ওপরে ওর বিছানা চাদরটা বিছিয়ে দিয়েছি। তো গোপুসোনা এবার ঘুমোক, আর তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে থাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো আর চ্যানেলটিকে শেয়ার করো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে কিন্তু নেক্সট কোনো সুন্দর একটি ভিডিও, কোনো নেক্সট গোপাল সোনার সুন্দর ভিডিওতে। রাধে রাধে।